তুমি 6 মিনিটে গোল খেয়ে বসছিলাম। দেখুন কীভাবে গোলটি দিল ইসাক। তারপরে 12 মিনিটে আমার প্রচেষ্টা ছিল এবং গোল, গোল এবং সমতা, 1-1 সমতা হয়ে গেল। দেখুন হ্যালান্ড। পরবর্তী প্রচেষ্টা নুনেজ 15 মিনিটে, কিন্তু ব্যর্থ। তারপরে 37 মিনিটে নুনেজ ব্যাকি অসাধারণভাবে ঠেকিয়ে দিল। তারপর আবারও 76 মিনিটে নুনেজ প্রচেষ্টা ছিল, তো এখানেও ব্যাকি ঠেকিয়ে দিয়েছিল, বারবার ঠেকাচ্ছিল ব্যাকিরা, খুব ভালো খেলছিল। তারপরে লাস্ট 120 মিনিটের পর অতিরিক্ত মিনিট, যখন আর কোনো সময় ছিল না, সেই সময় আল্লাহর রহমতে গোল হয়ে গেল। দেখুন দেখুন অসাধারণ, দুজনকে ফাঁকি দিয়ে কীভাবে গোলটি আদায় করে নিলাম।